প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙে দিয়েছিল এবং এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু
ছাত্রদের তোপের মুখে পড়ে পদত্যাগ করতে বাধ্য হল ডক্টর ইউনূস।
ভাই, আসামি ধরার বিষয়টা এটা যাদের দরকার, এটা তো পাবলিকের সম্পদ, এটা সম্পদ ভাই, এটা পাবলিকের সম্পদ না, এটা পুলিশের।
ভারতকে একটি টেরোরিস্ট স্টেট হিসেবে ঘোষণা করছি। ভারত আর কোন সিভিল স্টেট হিসেবে ঘোষণা হতে পারে না। ভারত একটি সন্ত্রাসীদের আশ্রয়স্থল, ভারত একটি টেরোরিস্ট স্টেট। একটি আওয়ামী প্রীতিতে ভুগছেন, আওয়ামী লীগের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আমরা
হাদিকে কারা গুলি করেছে এটা নিয়ে একটা গেম খেলা হচ্ছে, দোষারোপের রাজনীতি হচ্ছে, সেই অতীতের মতো দোষারোপের রাজনীতি হচ্ছে। সো এখনো হাদিকে নিয়ে
সুপ্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনীতি ব্যক্তিত্বের সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল হওয়া এবং সবচেয়ে আলোচিত নিউজগুলোকে নিয়ে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। সুপ্রিয় দর্শক, সে অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা আমরা দেখে আসি। সুপ্রিয় দর্শক, তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙে দিয়েছিল এবং এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীরা রওনা করেছিল, ঠিক সে সময় দোয়েল চত্বরের সামনে আইন শৃঙ্খলা বাহিনী বাধা দেয়। পরবর্তীতে তারা আইন শৃঙ্খলা বাহিনী সেই ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যায়।
Style feature, next level, Walton. Sign.
By side fridge.
আমরা দেখছি যে সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড দেওয়া রয়েছে এবং সে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী বেশ কঠোর অবস্থানে রয়েছে। আমরা যেমনটি দেখছিলাম যে যে আইনশৃঙ্খলা বাহিনী এখানে দাঁড়িয়েছিল, ঠিক তাদের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা দেখছি ঠিক সামনে আরেকটি ব্যারিকেড রয়েছে, সেদিকে এই মিছিলটি এখন এগিয়ে আসছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত শুক্রবারে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর যেই হামলা হয়েছে সেটিকে কেন্দ্র করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি রেখেছে, সেটির জন্যই কিন্তু তারা এগিয়ে যাচ্ছিলেন। ঠিক দোয়েল চত্বরে আইনশৃঙ্খলা বাহিনীর বাধার সম্মুখীন হলে সেই ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যায়। সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে। দর্শক, যেমনটি দেখেছিলেন পুলিশের প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙে দিয়েছিল এবং এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু ভাঙার চেষ্টায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা যেমনটি দেখছেন দ্বিতীয় ব্যারিকেডটিও কিন্তু তারা ভেঙে দিয়েছে। দ্বিতীয় ব্যারিকেড ভেঙে তারা সামনে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের প্রথম ব্যারিকেড তারা ভেঙে দ্বিতীয় ব্যারিকেড, দফায় দফায় দুটি ব্যারিকেড ভেঙে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে তারা রওনা করেছে।
ভারতকে একটি টেরোরিস্ট স্টেট হিসেবে ঘোষণা করছি। ভারত আর কোন সিভিল স্টেট হিসেবে ঘোষণা হতে পারে না। ভারত একটি সন্ত্রাসীদের আশ্রয়স্থল, ভারত একটি টেরোরিস্ট স্টেট। একটি আওয়ামী প্রীতিতে ভুগছেন, আওয়ামী লীগের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আমরা এমনটাও জানি, বাজারে এমন কথাও ঘুরে বেড়ায়, কোন কোন উপদেষ্টা নাকি আওয়ামী লীগের মন্ত্রীদের ব্যবসার দেখাশোনাও করছেন। আমরা বলে দিতে চাই, আমরা আজকে এই বিপ্লবের ময়দান শাহবাগ থেকে ঘোষণা করছি, যারাই আওয়ামী প্রীতি দেখাবে তাদেরকে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের মতোই দেশ ছাড়া করবে। একই সঙ্গে আমরা দেখছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত প্রতিবেশী সুলভ আচরণের পরিবর্তে সন্ত্রাসীদের, টেরোরিস্টদের আশ্রয়স্থল হিসেবে পরিগণিত হয়েছে। আমরা বিভিন্ন সাংবাদিকদের, সংবাদ মাধ্যম কর্মীদের বলাতে জানতে পেরেছি যে যে সকল সন্ত্রাসীরা আমার ভাই ওসমান হাদির উপরে গুলি চালিয়েছে তারা নাকি বর্ডার পার হয়ে ভারতে গিয়েছে। শুধুমাত্র তারাই নয়, জুলাই গণহত্যায় সামিল প্রত্যেকটি সন্ত্রাসীর এখন নির্ভর আশ্রয়স্থল হচ্ছে ভারত। আমরা আজকের এখান থেকে ভারতকে একটি টেরোরিস্ট স্টেট হিসেবে ঘোষণা করছি। ভারত আর কোন সিভিল স্টেট হিসেবে ঘোষণা হতে পারে না। ভারত একটি সন্ত্রাসীদের আশ্রয়স্থল, ভারত একটি টেরোরিস্ট স্টেট। এবং আমরা ইন্ডিয়ান হেজিমনির বলি হয়ে, এই ভারতের হেজিমনির বলি হয়ে আমার ভাই শরীফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন। একই সঙ্গে আমরা দেখেছি গত এক বছর ইনিয়ে বিনিয়ে এই ভারত প্রীতি এবং আওয়ামী প্রীতি বহু সুশীলরা, বহু সাংবাদিকরা, বহু লেখকরা, প্রাবন্ধিকরা টিভিতে টকশোতে লেখায় কলমে করেছেন। আমরা তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এই সরকারকে আহ্বান জানাই যে শুধুমাত্র শরীফ ওসমান হাদি নন, জুলাই আন্দোলনে যারাই, জুলাই গণঅভ্যুত্থানে যারাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, অগ্রণী ভূমিকা পালন করেছেন, আওয়ামী লীগ এর এই সন্ত্রাসীরা তারা নানাভাবে তাদেরকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে। আমাদের বোনেরা যারা অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদেরকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের হাতে বাংলাদেশের কোনো নর, কোনো নারী, কোনো পুরুষ, কোনো মহিলা নিরাপদ নয়। সেই হিসাবে জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকেও নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। ওসমান হাদির উপরে যারা গুলি চালিয়েছেন তাদের গ্রেফতার সহকারে যারা আছেন জুলাই গণ অভ্যুত্থান।
ভাই, আসামি ধরার বিষয়টা এটা যাদের
এটা তো পাবলিকের সম্পদ, এটা জাতির সম্পদ।
ভাই, এটা পাবলিকের সম্পদ না, এটা পুলিশের। আরে ভাই, লাগে না, আপনি রাস্তা বন্ধ করছেন, আমি ভাই আমার কথা বুঝেন, আপনি রাস্তা বন্ধ করছেন, আমি মৎস্য বনে ডাইভারশন দিচ্ছি, কাটাবন্ধ ডাইভারশন দিচ্ছি। এখন আমার ব্যারিকেড দিয়ে যদি আপনি বন্ধ করেন ভাই, এটা আলটিমেটলি আমরা বন্ধ করে দিচ্ছি।
আপনাদের উপরে সমস্যা হবে না।
ভাই, আসামি ধরার বিষয়টা এটা যাদের
এটা তো জাস্ট রাখা হয়েছে, এটা তো আমরা কোনো কিছু করতেছি
কেন? আপনারা আপনারা লোক আপনারা নিজে দাঁড়ায় বন্ধ করেন,
আমরা তো আছি,
আপনি করেন নাই, আপনি করেন নাই তো
এটা এটা পাবলিকের সম্পদ।